Mahua মৈত্রের বিরুদ্ধে চিঠি, সূত্রের খবর মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি নদিয়ার 6 তৃণমূল বিধায়কের। চিঠি লিখলেন উজ্জ্বল বিশ্বাস, রুকবানুর রহমান, কল্লোল খানরা। চিঠি লিখেছেন কালীগঞ্জ, করিমপুর, পলাশীপাড়ার বিধায়করাও। মহুয়ার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করছেন তারা। মহুয়া মৈত্রের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করছেন নদিয়ার 6 তৃণমূল বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন তারা।
তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে চিঠিতে অভিযোগ জানান 6 তৃণমূল বিধায়ক। ঠিক কি বলা হয়েছে, কি ঠিক অভিযোগ আমরা জানবো। প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। প্রবীর, সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে তৃণমূলের 6 বিধায়কের অভিযোগকে কেন্দ্র করে চিঠি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছে। কি বলা হয়েছে চিঠিতে, কি উল্লেখ রয়েছে?
দেখো, নদিয়ার 6 জন বিধায়ক, সাংসদ তথা জেলার সাংগঠনিক সভাপতি mahua moitra, তার বিরুদ্ধে তারা অভিযোগ করেছেন, একাধিক অভিযোগ যে তাদেরকে না জানিয়ে দল যেভাবে চলছে তো এইভাবে দল করা সম্ভব নয়। mahua moitra অসহযোগিতা করছেন তাদের সঙ্গে, তারা বিধায়ক, তারা সেই সাংগঠনিক জেলার বিভিন্ন পদে রয়েছেন এবং সাংসদ তথা জেলার সাংগঠনিক সভাপতি তারা অসহযোগিতা করছেন বিধায়কদের সঙ্গে, তাই এভাবে দল করা বা সংগঠন করা সম্ভব নয়। এই মর্মে যেটা জানা যাচ্ছে সূত্রের খবর, তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন নদিয়ার 6 জন বিধায়ক উজ্জ্বল বিশ্বাস, রুকবানুর রহমান, নাসিরুদ্দিন আহমেদ, বিমলেন্দু সিংহ রায়, মানিক ভট্টাচার্য। এই 6 জন বিধায়ক মহুয়া মৈত্রের বিরুদ্ধে বা সরাসরি চিঠি দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। একাধিক অভিযোগ রয়েছে, সাংগঠনিক কাজকর্ম তাদেরকে না জানানো, তাদেরকে ইনফর্ম না করা এবং mahua moitra তিনি জেলা সাংগঠনিক সভাপতি, তিনি অসহযোগিতা করছেন বিধায়কদের সঙ্গে বা সংগঠনের বিভিন্ন ক্ষেত্রে। এই মর্মে একেবারে সরাসরি সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে চিঠি দিলেন তৃণমূল কংগ্রেসের 6 বিধায়ক।
প্রবীর, ধন্যবাদ। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ghanta।